রিমি রিম ঝিম রিম ঝিম নামিল দেয়া, শুনি শিহরে কদম বিদরে কেয়া নামিল দেয়া। রিমি রিম ঝিম রিম ঝিম নামিল দেয়া, ঝিলে শাপলা কমল ওই মেলিল দল গো মেলিল দল, মেঘ অন্ধ গগন বন্ধ খেয়া নামিল দেয়া। রিমি রিম ঝিম রিম ঝিম নামিল দেয়া। বাড়ি ধারে কাঁদে চারিধার, ঘরে ঘরে আজ রুদ্ধ দুয়ার গো রুদ্ধ দুয়ার।
চমৎকার প্রমিতি, তোমাকে দেখতে যেমন সুন্দর লাগছে, তোমার নাচও ঠিক ততটাই সুন্দর হয়েছে। তবে জেনে নেব আমাদের বিচারকদের তোমার নাচ কতটা সুন্দর লেগেছে।
তোমাকে দেখতে ভীষণ মিষ্টি লাগছে। তোমাকে দেখতে সাউথের হিরোইনদের মতন লাগছে, আমার মিল মিল লাগছে।
Thank you ma'am.
কেউ বলেছে তোমাকে? খুব মিষ্টি তোমার চেহারাটা, অনেক সুন্দর নেচেছো, অনেক স্পষ্ট তোমার মুভমেন্ট, তোমার এক্সপ্রেশনস, তোমার হাত টাতগুলো, তারপরে তাকানোর ভঙ্গি টঙ্গিগুলো অনেক সুন্দর।
Thank you ma'am.
আর অনেক বড় হও এই দোয়া করছি।
Thank you ma'am. Thank you ma'am.
তোমার আমাদের তিনজনের গড় নাম্বার এসছে ছিয়ানব্বই দশমিক পাঁচ।
Thank you ma'am.
অনেক নম্বর কুড়িয়েছো, এত নম্বর দিয়ে কি করবে তুমি বলো তো?
আমার ইচ্ছা নেক্সট রাউন্ডে যাব এবং ভালো কিছু করব।
ইনশাল্লাহ আমরাও সেটা চাই। তোমার জন্য অবশ্যই আমাদের দোয়া রয়েছে এবং অনেক অনেক শুভকামনা।